কখনো তিনি বিএনপির গুণগান গান, কখনো আবার আওয়ামী লীগের বুলিয়া ওড়ান। দেশের রাজনীতিতে Mahi B. Chowdhury এক রহস্যময় গিরগিটির নাম। নিজের রাজনৈতিক ক্যারিয়ারে অসংখ্য বার রূপ বদল করেছেন এই বিতর্কিত রাজনীতিবিদ। এই কারণেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মাহি বি চৌধুরীর খ্যাতির চেয়ে কুখ্যাতিই বেশি। হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে এসেও জনতার হেনস্থার শিকার হয়েছিলেন তিনি। সেবার তাকে দালাল ও ভুয়া দুধ্বনি দিয়ে বঙ্গভবন থেকে তাড়িয়ে দিয়েছিল সাধারণ জনতা। তবে সাধারণ জনগণের মাঝে কেন এতটা অপ্রিয় Mahi B. Chowdhury, কিভাবে জাতীয় রাজনীতিতে তার উত্থান হলো, চলুন জেনে নেওয়া যাক। 1970 সালের 13 মার্চ মুন্সিগঞ্জের বীরতারা ইউনিয়নের মজিদপুর দয়হাটা গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা হলেন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরী এবং মাতা সাবেক first lady Hasina Warda Chowdhury. Mahi B চৌধুরীর বাল্যকাল ও শিক্ষাজীবন নিয়ে তেমন কিছু জানা না গেলেও বিভিন্ন সূত্রানুসারে জানা যায় যে তিনি আমেরিকার ক্যালিফোর্নিয়ায় সান্তা ক্লারা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেছেন। শিক্ষাজীবন শেষ করার পর তিনি প্রত্যক্ষভাবে বাংলাদেশের রাজনীতিতে জড়িয়ে পড়েন। মূলত বাবার পদাঙ্ক অনুসরণ করেই Mahi B. Chowdhury রাজনীতির মাঠে প্রবেশ করেছিলেন। তার বাবা বদরুদ্দোজা চৌধুরী ছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব। ধানের শীষের হয়ে তিনি পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং বিএনপির শাসনামলে 2001 সালের 14 নভেম্বর তাকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করা হয়। বদরুদ্দোজা চৌধুরী রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ায় তার সংসদীয় আসন মুন্সিগঞ্জ একে শূন্যতা তৈরি হয়। পরবর্তীতে সেই আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হলে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে সাংসদ নির্বাচিত হন তারই ছেলে Mahi B. Chowdhury. সে সময় Mahi B. Chowdhury ছিলেন তৎকালীন সংসদের সর্বকনিষ্ঠ এমপি। তবে সেই বছরই দলীয় বিভিন্ন কোন্দলের কারণে রাষ্ট্রপতি পদ ছাড়তে বাধ্য হন তার বাবা বদরুদ্দোজা চৌধুরী। সেই থেকে বিএনপির সাথে বাপ বেটার দূরত্ব বাড়তে থাকে। 2004 সালের মার্চ মাসে সেই দূরত্ব চূড়ান্ত রূপ লাভ করে এবং তারা দুজনেই বিএনপি থেকে সটকে পড়েন। বিএনপি ত্যাগ করার কিছুদিন পরেই বিকল্প ধারা বাংলাদেশ নামের নতুন একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন মাহির বাবা বদরুদ্দোজা চৌধুরী। পরবর্তীতে বাবার দলের হয়েই রাজনীতিতে ফের কামব্যাক করেন Mahi B. Chowdhury. 2004 সালের মার্চ মাসে বিএনপি হতে মাহি বি চৌধুরীর পদত্যাগের ফলে মুন্সিগঞ্জ এক আসনটি পুনরায় খালি হয়ে যায় এবং ফের উপনির্বাচন অনুষ্ঠিত হয়। সেই উপনির্বাচনে Mahi B. Chowdhury প্রথমবারের মতো তার বাবার দল বিকল্প ধারার হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং বিপুল ভোটে বিএনপি প্রার্থী মমিন আলীকে পরাজিত করেন। তবে একজন তরুণ রাজনৈতিক নেতা হিসেবে যেভাবে মাহি বি চৌধুরীর উত্থান হয়েছিল তা তিনি পরবর্তীতে ধরে রাখতে পারেননি। বিভিন্ন অপরিণামদর্শী সিদ্ধান্ত ও পলিটিক্যাল ট্যাকটিক্সের স্বল্পতার কারণে জাতীয় রাজনীতিতে Mahi B. Chowdhury তেমন একটা নাম ছড়াতে পারেননি। 2018 সালে তার পিতা বদরুদ্দোজা চৌধুরীর নেতৃত্বে বিএনপি, জামায়াত ও আরও কয়েকটি দল নিয়ে ঐক্যফ্রন্ট গঠিত হওয়ার প্রাক্কালে বিকল্প ধারাকেও জোটভুক্ত করা হয়। তবে তখনই Mahi B. Chowdhury তরুণ প্রজন্মের নিকট উপস্থাপন করেন তার বিকল্পিত প্ল্যান বি।
যার ফলে ঐক্যফ্রন্টের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় এবং মাহি বি চৌধুরীর নেতৃত্বাধীন বিকল্প ধারাকে জোট হতে বের করে দেওয়া হয়। যুক্তফ্রন্ট হতে বের হয়ে Mahi B. Chowdhury শেষমেশ জোট বাঁধেন আওয়ামী লীগের সাথে এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তার দল বিকল্প ধারা ২টি আসনে জয়লাভ করে। সেবার নৌকা প্রতীকে নিজ এলাকা মুন্সিগঞ্জ ১ আসনের এমপি নির্বাচিত হয়েছিলেন বিকল্প ধারার এই মহাসচিব। ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি নিজ দলের হয়ে অর্থাৎ কুলা প্রতীকে নির্বাচন লড়েন এবং আওয়ামী প্রার্থী হাজী মহিউদ্দিনের কাছে বিপুল ভোটে হেরে বসেন। এরপর ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর আবারও সুর বদলান এই বিতর্কিত রাজনীতিবিদ। চারদিক থেকে ব্যাপক জনরোষের মুখে পড়ে Mahi B. Chowdhury স্বীকার করে নেন যে আওয়ামী লীগের সাথে জোট বেঁধে তিনি ঠিক কাজ করেননি। তবে তার এসব মায়াকান্না দেশের মানুষের হৃদয় গলাতে পারেননি। বারবার নিজের রাজনৈতিক মতাদর্শ পরিবর্তনের কারণে দেশের রাজনীতির এক কলঙ্কিত চরিত্রে পরিণত হয়েছেন Mahi B. Chowdhury.